বন্ধুরা, ঘরে থাকা বাসি ভাত দিয়ে কিভাবে ফ্রাইড রাইস তৈরি করবেন। গতকালকে রাতের আমার কিছু ভাত ছিল, বাসি ভাত। তো দুপুরবেলা আমি আজকে চিন্তা করলাম, আমার মেয়েটা একটু ফ্রাইড রাইস খেতে চাইলো, তা আমি ফ্রাইড রাইস রান্না করলাম। তো রেসিপিটা শেয়ার করছি। তো এখানে আমি প্রথমেই প্যান গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে আমি তেল গরম করে নিব। তারপর তেল গরম করে আমি এখানে দুইটা ডিম ফেটে নিয়েছি। দুইটা ডিম আমি তেলে ভাজি করে নিব। একদম সহজ এবং ঘরে মানে ঘরোয়াভাবে যেভাবে আমি ফ্রাইড রাইস রান্না করি মাঝে মাঝেই, আর যখন মেহমান থাকে তখন একটু স্পেশাল করি, আর এটা আমি ঘরোয়াভাবে করি, আমার মেয়েটা খুব পছন্দ করে। তো দেখো আমি ডিমটাকে ভাজি করে নিচ্ছি। একদম যে জাস্ট ডিমটা একটু চামচ দিয়ে ফেটে নিয়ে আমি ভাজি করে নিচ্ছি, আর কিচ্ছু দিতে হবে না। তারপর আমি ডিমটাকে সাইডে সরিয়ে রেখে দিয়ে দিচ্ছি এই যে রসুন কুচি আর কাঁচামরিচ। 3-4টা কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি দুই ভাগ করে, আর একটা রসুন আমি এভাবে চপ করে নিয়েছি। এখন আমি রসুনটাকে হালকা ব্রাউন কালার করে নিব। ডিমটা সাইডে থাকবে আর রসুনটা আমি এই যে ব্রাউন কালার করে নিচ্ছি তেলে ভাজি করে। তোমরা এইভাবে তৈরি করে নিতে পারো ফ্রাইড রাইস, বাচ্চারা খুব পছন্দ করবে। সবজিও খাওয়া হবে, ভাতও খাওয়া হবে, বাচ্চারা আসলে খুবই পছন্দ করে এগুলি। এই যে আমি দেখো আমার রসুনগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। তারপর আমি অ্যাড করছি এখানে একটু বরবটি আর একটু গাজর। আমি একটু হালকা সেদ্ধ করে নিয়েছি বরবটি গাজর। আমি কিন্তু বরবটি গাজর সবসময় হালকা সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেই, কারণ কিছুদিন পর পরে আমি এটা রান্না করতে হয়, আমার ফ্রাইড রাইস রান্না করি, তো প্রতিদিন তো আর সিদ্ধ করা সম্ভব না, অনেক সময়ের ব্যাপার। তো এই যে আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে বের করে নিলে অল্প সময়ের মধ্যে এটা ইয়ে হয়ে যায়। তারপরে একটু অ্যাড করেছি সামান্য লবণ। আমি এখানে সয়া সস অ্যাড করব, তাই লবণ আমি একদম কম দিয়েছি। তারপরে দেখো আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি। এটা রাতের ভাত, আমার নর্মাল চালের ভাত, নাজিরশাল চালের ভাত। এই যে দেখো এখন আমি খুব সুন্দর করে ভাতগুলা সব কিছুর সাথে মিক্স করে নিব হালকা নেড়ে চেড়ে। আর চুলার আঁচটা কিন্তু হালকা মিডিয়ামে থাকবে। তারপর দিয়ে দিলাম এখানে গোলমরিচ গুঁড়া পরিমাণ মতো, তারপর সয়া সস, তারপর আমি এক পিস লেবু চিপে রসটা বের করে দিয়েছি। এখন আবার আমি খুব ভালো করে মিক্স করে নেব।
এই যে দেখো আমার রাইসটা দেখতে কত সুন্দর লাগতেছে। এখন আমি অ্যাড করব 1 চা চামচ চিনি। যেহেতু আমি লেবু দিয়েছি এখানে কিন্তু একটু চিনি দিতে হবে, না হলে কিন্তু টক লাগবে। তাহলে টক মিষ্টির সংমিশ্রণে খুব মজা একটা ফ্রাইড রাইস হবে। এই যে দেখো আমি মিক্স করে নিচ্ছি। একদম হালকা উপকরণে একদম অল্প সময়ে তোমরা এই ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারো বাসায়। এই যে দেখো আমার ফ্রাইড রাইসের কালারটা কেমন আসছে, খুব সুন্দর। তোমরা চাইলে এখানে একটু টমেটো সসও অ্যাড করতে পারো। আমি কিন্তু টমেটো সস দিব না, কারণ আমি চিকেন রান্না করছি টমেটো সস দিয়ে। এই যে দেখো আমার ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। বাস এখন আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই যে দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা, অসাধারণ টেস্টি। অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে থাকবে, লাইক কমেন্টস করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।